আজ দাসপুরে শুরু হলো সেফ ট্রাইভ সেফ লাইফ নিয়ে এক কর্মসূচি উপস্থিত ছিলেন মহকুমা শাসক ঘাটাল সুমন বিশ্বাস বিধায়িকা মমতা ভূঁয়া সেবিক সুকুমার পাত্র ও দাসপুর থানার ওসি ও আরও অন্যান্যরা আপনারা দেখছেন ইন্ডিয়ান নিউজ কলকাতা সৌজন্যে দাসপুর এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতি

মানব হ্যাঁ জনগণকে সচেতন করতে বিভিন্ন বর্তমান প্রজন্মের যুব সম্প্রদায়কে সচেতন করতে দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দাসপুর এক বিডিও প্রশাসনের পক্ষ থেকে এবং দাসপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিধায়ককে সঙ্গে নিয়ে আমরা কন্যা শিক্ষকের সদস্যরা এবং আমাদের ফিআরফিল মহিলা কর্মীরা আমরা সবাই রাস্তায় নেমেছি এই সচেতন আমাদের সামনে পৌঁছে দেওয়ার জন্যে হেলমেট যাতায়াত করবেন না বিনা হেলমেটে শুধুমাত্র পুলিশ হাজার টাকা যদি মনে করবে বড় কথা নয় হেলমেট ব্যবহার করলে আপনার নিজের জীবনের নিরাপত্তা থাকবে ড্রাইভিং বন্ধ করতে এবং বিনা হেলমেট যাতে কোনো মোটর সাইকেল আর রাস্তা যাতায়াত না করে তার লাস্ট ওয়ার্নিং দেওয়ার জন্যে আমরা আজকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা আজকে রাস্তায় নেমেছি আশা করব জনস্বার্থে আমাদের এই প্রচেষ্টা আমাদের প্রচেষ্টা রাস্তাঘাটে যাতে অ্যাক্সিডেন্ট নেওয়া হয় তার জন্য প্রচেষ্টা প্রশাসন এবং আমাদের বিদ্যাসেব এবং পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন উপস্থিত আছেন আমার প্রশাসন থেকে আমাদের

জেলা প্রশাসন প্রতিনিপত্তা অ্যাওয়ারনেস সপ্তাহ হিসেবে পালন করেছিল সে ক্যাম্প চলছিল আমরা বিভিন্ন জল সরকার ক্যাম্পে গিয়েও এখন ক্যাম্পেইন করেছি বিভিন্ন ব্লক মিউনিসিপ্যালিটি